বলে আসে না। তবে একটা জিনিস হচ্ছে, সবসময় সবাই চায় যে আল্লাহ আমাদের পবিত্র অবস্থায় মরণ দাও, নামাজ পড়তে পড়তে, কোরআন তেলাওয়াত করতে করতে, তোমার রাস্তায় থাকা অবস্থায় মৃত্যু দাও। কিন্তু আমার অধিকাংশ সময়টা হচ্ছে খারাপ রাস্তায়। হুম, নামাজ যতক্ষণ পড়াই সময় ততক্ষণ পড়ি, পড়ে মসজিদের বাইরে। রোজার মাস কেটে গেলে আর নফল রোজা রাখা ধার ধারি না, যতক্ষণ কোরআন শরীফ পড়ি বাকি সময় আর পড়ি না। এই যে সময়টা নষ্ট হয়ে যাচ্ছে সেই সময়ের ভিতরে যদি মরণ হয় তখন কি হবে? আমার তো মাঝে মাঝে ভয় লাগে, আমি মাদ্রাসায় যতক্ষণ আছি মাদ্রাসার খেদমত করছি, মাদ্রাসা থেকে যখন বেরিয়ে বাড়ি যাওয়ার রাস্তায় উঠে গেছি, এই সময় যদি আমার মরণ হয় তাহলে কি আর মাদ্রাসার খেদমত কাজ বলে মনে হবে? আর মনে হবে না। যখন মসজিদে যতক্ষণ আছি চুপচাপ বসে না থেকে নিজের মুখটাকে জিকিরে মশগুল করে দেবো। রাস্তায় যতক্ষণ থাকবো ততক্ষণ আল্লাহর জিকিরে মশগুল রেখে দেবো, নিজে সবসময় হেফাজতে রেখে দেবো, নিজেকে নিজে টাইট রেখে দেবো। তাহলে আর কোনো ঝামেলা আমাকে আটকাতে পারবে না। আমি যদি রাস্তা দিয়ে যদি যাওয়ার সময় যদি আল্লাহ জিকির করতে করতে যাই তাহলে অন্যজনের গাল আমার কানে পড়বে না, কানে পড়লেও সাইড করে স্লিপ করে বেরিয়ে যাবে। একটু সংযতভাবে চলতে হবে। আর তোমরা কোরআনে হাফেজ হচ্ছ, ঝামেলা থাকা না থাকাই দরকার। যত ঝামেলা থাকে তত ঝামেলা জড়িয়ে যাবে। হুম, এই জন্য একটু মেহনত করো, আর কিছু না। তোমাদের কাছে মেহনতটা আশা করছি। আমরা টিচারদের কাছে দোয়া চাই, সবাই দোয়া চায়, কিন্তু এমন কোন ছেলে আছে কি যাকে দোয়া চাইতে হয় না, অটোমেটিক দোয়া আসে? এরকম ছেলে আছে কি? পাওয়া যায় না খুব একটা। এরকম ছেলে সাজিয়ে হবে যে টিচার দেখে দোয়া করবে, আল্লাহ বরকত দাও, ব্রেন শক্তি জিন্দা করে দাও। মেহনত দেখে বলতে হবে, একটু মেহনত করো। তিনটে বছর মেহনত করো, আর মেহনত করতে হবে না, সারা লাইফ সাকসেস হয়ে যাবে। তিনটে বছর বেশি না। হাফেজ হতে এসছো, অন্য কিছু না। যে সবকটা দেবে সেটাই করবো, বাদ বাকিটা করবো না এটা না, তার থেকে আর বেশি বেশি করো, তার থেকে বেশি বেশি করো, পরে ওর ভিতর থেকে একটা একটা সবক হুজুরকে দেওয়া হবে। আমাদের হাফেজ সাহেব যখন পড়া দেয়, বিশেষ করে যে সমস্ত অ্যাপ্রোপ্রিয়েট হিফজ মাদ্রাসা যেগুলো, তারা যে সবকটা দেবে হুজুরকে সেই সবকটা একদম কেরাতের মতো করে রেখে দেয়। হুম, ওরা মনে মনে করে যে আমি এখন হুজুরকে শোনাচ্ছি। মসজিদের খুঁটির সামনে গিয়ে মনে মনে করছে এটা আমার হুজুর, বলে কোরআন বন্ধ করে দেয়, খুঁটিকে শোনাতে আরম্ভ করেছে।
আল্লাহ পাক জানে খুঁটিকে পড়াশোনাতে করা শুরু করেছে। মনে হয় চোখটা বন্ধ করে নিয়ে পড়ছে, মনে করছে এটা আমার উস্তাদ, তাকে পড়াশোনা হচ্ছে, এরকম অবস্থা হচ্ছে তারা। তারপর তো তারা পেয়েছে, এত সহজ। পুরো ব্রেন নিয়ে খেলা হচ্ছে, জিনিসটাকে ব্রেন নিয়ে খেলা হচ্ছে। ব্রেনটাকে সবসময় সূক্ষ্ম রেখে দেবে, যে কোরআনের কথা ধ্যান দাও, আর কিছু না। একটু মেহনত করো, যাদের রাবেদার নাম রয়েছে একটু মেহনত করা শুরু করে দাও। তোমাদের মেহনত দেখে এরাও মেহনত করবে, শুরু করে দাও।